কর্মসংস্থানে পিছিয়ে থাকা রংপুরে দীর্ঘ প্রত্যাশিত গ্যাস সরবরাহের পাইপলাইন স্থাপন প্রায় শেষের দিকে। কলকারখানা স্থাপনের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ ও দারিদ্র্য বিমোচন এবং কর্মসংস্থানে দেখা দিয়েছে ব্যাপক সম্ভাবনা। তবে জমি জমা ও ঘরবাড়ি অধিগ্রহণের ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ না পাওয়ায় হতাশ ভুক্তভোগীরা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদন।
রংপুরকে বলা হয় দেশের সবচেয়ে বেশি কৃষি নির্ভর ও দারিদ্র্য নিপীড়িত অঞ্চল। শিল্প কলকারখানা না থাকায় কর্মহীন মানুষের সংখ্যাটাও একটু বেশি। আর্থসামাজিক উন্নয়নে প্রধানমন্ত্রীর বিশেষ অগ্রাধিকারে রংপুরে গ্যাস পাইপলাইন স্থাপনের কাজ প্রায় শেষের দিকে। পিছিয়ে পড়া অবহেলিত এই অঞ্চলের উন্নয়নের জোয়ার লাগায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাধুবাদ জানান শিল্প উদ্যোক্তারাও। এতে খুশি আপামর রংপুরবাসী।
পাইপলাইনের মধ্যে গ্যাস সরবরাহ করা হলে রংপুরে বৃহৎ শিল্প কারখানা গড়ে উঠবে, কর্মসংস্থান সৃষ্টি হবে।
আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতদিন উনি রাষ্ট্র ক্ষমতায় থাকলে অবশ্যই বাংলাদেশ এগিয়ে যাবে, আমাদের রংপুরও আরও সামনের দিকে এগিয়ে যাবে।
যদি এই অঞ্চলে অনেক বেশি কলকারখানা স্থাপিত হয় তাহলে তারা কিন্তু সেখানে কাজ করে নিজের জীবন জীবিকা পরিবর্তন করতে পারবেন।
আসছে দুই মাসের মধ্যে গ্যাসের এই পাইপলাইন স্থাপনের কাজ শেষ করার আশা জিটিসিএল এর এই ফিল্ড সুপারভাইজারদের।
টাইং জয়েন্টের কাজ চলমান আছে আর জয়েন্ট কোটিংয়ের কাজ চলছে আর কি। আনুমানিক আমাদের কাজ এখনো হয়তো বা মাস দেড়েক দুই লাগতে পারে।
ফুলবাড়ি থেকে রেলগেট পর্যন্ত কাজ এইট্টি পার্সেন্ট শেষ হয়েছে, অল্প কিছু কাজ মাঝে মাঝে আছে।
তবে রংপুরের নিম্নবিত্ত কৃষক ও দরিদ্র মানুষের জমি জিরাত, আধাপাকা ঘরবাড়ি, উঠতি বোরো ফসল এবং ফলবাগান সহ ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ না পাওয়ায় আশাভঙ্গ শত শত মানুষের।
ডিসি অফিসে সেই আশ্বাস আমাদেরকে দেয়নি যে আপনারা ধৈর্য ধরে থাকেন, যেমন ছয় মাস কি বছর পর কি দুই বছর পর আপনাদেরকে ন্যায্য মূল্যটা আমরা সরকারের কাছ থেকে আমরা আপনাদেরকে নিয়ে দেবো, সে আশাটা তো আমরা এখনো পর্যন্ত পাইনি।
তা আমরা তো এখনো কোনো টাকা পয়সা আমরা পাইনি।
আমাদের দাবি, আমাদের যেমন বাড়ি ছিল সেইভাবে বাড়ি করে দেবে তারা, জমি যে আবাদ সুবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে সে ক্ষতিগুলো পূরণ করে দেবে।
কিন্তু ক্ষতিপূরণ দেওয়া তো দূরে থাক, কোনো জমির টাকাটাও এখন যাবত দেয়নি আমাদের।
অতিমাত্রায় কৃষি নির্ভর দারিদ্র্য নিপীড়িত অঞ্চল রংপুরের দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থানে ব্যাপক শিল্প স্থাপনের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি হলে ঘুচবে বেকারত্ব, কমবে উন্নয়ন বৈষম্য, বাড়বে সমৃদ্ধি, এমনটি মনে করছেন দুই কোটিরও বেশি মানুষ। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.